আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে অনেক দিন পরে। আপনারা সবাই জানেন আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, আমার ভাতিজির বিয়ে, ওইখানেই ছিলাম। আসলে এই তিন চার দিন ধরে এইখানেই থাকা হচ্ছে, বাসায় একটু যাচ্ছি আবার আসতেছি এইখানে, ওরকম মনও মানতেছে না। তো এখানে যদি না থাকা হয় ওর মা বাবাও মনে কষ্ট পাবে, নুপুর কষ্ট পাবে, ওই জন্য আসলে সব কিছু ফেলে রেখে ওদের এখানে এসেই বসে থাকি ম্যাক্সিমাম টাইমে। তো আজকে মেয়েটাকে আমাদের আসলে ওর বাবার যে যতটুকু সাধ্য ছিল সেই অনুযায়ী তারা এই আয়োজনটুকু করছে। তো এখানেও অনেক প্রবলেম ছিল, আসলে সব কিছু পাবলিক প্লেসে বলা যায় না। আর নুপুর যেহেতু আমার ভিডিওতে সেই প্রথম থেকেই ছিল, ওই জন্য আপনারা হঠাৎ করে নাই হয়ে নাই হয়ে গেলে বলবেন যে ও গেল কোথায়, কোশ্চেন করবেন। আমি এই জন্য ভিডিওগুলো শেয়ার করতেছি যে নুপুরের বিয়ে হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই বিয়েতে মানে যতটা ঝামেলা দেখছি আমার লাইফে, আমি মানে যতটুকু বয়স বয়স হয়েছে আমার, আমিও মেয়ে বিয়ে দিছি, মানে আমি এত ঝামেলা আমি আমার লাইফে কখনো দেখি নাই বিয়েতে যে এত ঝামেলা হয়। জানি বিয়েতে টুকিটাকি ঝামেলা হয়, বাট এখানে যে পরিমাণ মানে একদম অসভ্যতামির ভিতরেই চলে গেছিলো কিছু কিছু ব্যাপার। চুপ করেছিলাম যেহেতু অত কিছু বলা যায় না, মেয়েদের সাইডের লোক আমরা, ওই জন্য কিছু বলি নাই। যেহেতু রাত তো কেটে গেছিলো ওইভাবে। আর এখানে ওর শ্বশুরবাড়ির থেকে লোকজন চলে আসছে বরযাত্রী। এখানে দেখেন তিনটা ছেলে আসছে আর সব মহিলা। মহিলাদের কি কোনো ইয়ে আছে আমি বুঝি না কিছু, যে আমি গ্রামেও দেখি নাই কোনো দিন যে মহিলারা এইভাবে বরযাত্রীতে আসে আর এসে কি সিন ক্রিয়েটগুলো করতেছে দেখেন। যাই হোক, মান সম্মান সবার আছে, চেষ্টা করছি এগুলো ম্যানেজ করার, কিন্তু এই মহিলার সাথে আসলে পারা যায় না, অভদ্র মহিলা। এখন মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আসলে কিছু করারও নাই। আমার মেয়ে হলে হয়তোবা আমি কিছু বলতে পারতাম, কিন্তু এখানে অন্য মানুষের মেয়ে, এখানে চালাকি করা কোনোভাবেই ঠিক হবে না। আর এখানে হচ্ছে এদিকেও আবার একটু গেটের আয়োজন করছিল, তো সেটা আর হয়নি, এখানে কোনো আনন্দ ফুর্তি হয়নি। রাগ করে আমার ফুপু হচ্ছে জামাইকে নিয়ে এসে নাস্তা যতটুকু করানো লাগে করাইছে। আমার ওই কাকি ছিল পাশে।
আর এখানে দুপুরের খাবার দিয়ে দিছে মেহমানদেরকে। এর আগে অনেক ঝামেলা ছিল, আসলে শেয়ার করতে পারতেছি না সেগুলো। আর এদিকে নুপুরকেও যা নিয়ে আসছে তারা গহনাগাটি মানে কসমেটিক্স তারা নিজেদের হাতেই রাখছে, তারাই সাজিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সেখানে যাইনি, এই নুপুরকে সাজিয়ে বের করছে। আপনারা হয়তো দেখছেন গায়ে হলুদ, তারপরে ওর যে এঙ্গেজমেন্ট হয়েছে তখন আমরা হচ্ছে ওকে নিজেরাই সাজাইছিলাম। তো আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছিলাম, কিন্তু এখন ওরা সাজাইছে ওদের মতো করে, আমরা এখানে আর যাইনি যেহেতু ওদের বউ, তো ওরা ওদের মতো করে নিয়ে যাক। আর এখানে নুপুরের দাদা ছিল, নুপুরের চাচাতো দাদা ছিল, যারা আত্মীয় স্বজন ছিল সব ছিল। এক এক করে সবার কাছ থেকে বিদায় নিয়ে নুপুর এখন শ্বশুর বাড়িতে চলে যাবে। আসলে অনেক নাটকীয়তার মধ্যে দিয়ে আমাদের এই তিনটা দিন চলে গেছে। এখন বিরক্ত লাগতেছে সব কিছুতে। বাসায় চলে যাব মেয়েটা চলে গেলে। এখানে মেয়েটা কান্না করতেছে, ওর দাদার প্রথম নাতনিও, তো দাদাও খুব কান্না করতেছে, সে অসুস্থ, তার জন্য দোয়া করবেন। নুপুরের জন্য সবাই দোয়া করবেন, ও যেন শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে পারে। জানি না কতটুকু সুখ ওর কপালে আল্লাহ লিখছে। আর এখানে মানে এক একটা ঝামেলা এসেই পড়তেছিল, সেগুলো আসলে শেয়ার করা যায় না, যতটুকু পারছি শেয়ার করছি। এখানে নুপুরের বাবা, নুপুরের মা নুপুরকে ওর জামাইয়ের হাতে তুলে দিচ্ছে। আর এখান থেকে গাড়িতে উঠবে তারা হচ্ছে মাইক্রো নিয়ে আসছে, রাস্তায় রইছে। আর এটা বাড়ির ভিতরে যেহেতু মাইক্রো আসে না, এজন্য একটা ইজি বাইক নিয়ে আসছিল নুপুরকে নিতে রাস্তা পর্যন্ত, সেখানে আমরা ওই তুলে দিচ্ছিলাম। এই যে মেয়ে জামাই এখন নিয়ে চলে যাচ্ছে। এর ভিতরেও অনেক কিছু হয়েছে, ওগুলো আর না বলি। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালো থাকে।
আসলে নুপুর অত কিছু বুঝতেছে না, ও এত মানে জোর ঝামেলা কিছুই বুঝতে পারতেছে না। এখানেও এই মাইক্রোতে উঠে যাচ্ছে। ওদের জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন যেন ভালো থাকে, ভালোভাবে সংসার করতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।